Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend তোমরা প্রত্যেকেই দেখতে পারো। এবং যখনই তোমাদের সামনে এই রিডিং যাবে তখনই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে। ইউনিভার্স চায় এই রিডিং তোমার কাছে পৌঁছাক, তাই কিন্তু তোমার কাছে পৌঁছেছে। সো যেটুকু তোমাদের সাথে ম্যাচ করে সেটুকুই নেবে, যেহেতু এটা জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, কোনো মানে স্পেসিফিক একজনের জন্য নয়, সবার জন্য। তো জোর জবরদস্তি কিছু নিজের ওপর নেবে না, এবং যতটুকু তোমাদের সাথে রেজোনেট হয় তোমরা ততটুকু নেবে, বাকিটা তোমরা জাস্ট অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, চলো শুরু করি আজকের রিডিং। তার আগে বলি যে এনার্জি ক্লেম করতে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। এবং আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, সেটা হচ্ছে তোমাদের শত্রু যে রয়েছে, বা তোমাদের শত্রু বলো এবং তোমার আশপাশের মানুষজন বলো, যারা যারা তোমার ভালো চায় না তারাও বলো, এবং যারা তোমাকে নিয়ে একটা সমালোচনার মধ্যে থাকে সকল সময়, তো সেই সমস্ত মানুষ সেই সমস্ত মানুষ তোমাকে নিয়ে কি গসিপিং করছে, কি বলছে তোমাকে নিয়ে, তোমার আশপাশের মানুষ, তোমার এনিমিস যারা রয়েছে, তোমার শত্রু যারা রয়েছে, তুমি জানো সেই শত্রুকে, তো তারা তোমাকে নিয়ে কি বলছে, চলো দেখে নিই ডিভাইন এনার্জি ইউনিভার্স তোমাকে কি জানায়। Thank you universe, thank you so much, thank you divine energy, thank you, thank you মা Radha, thank you so much, thank you, thank you, thank you, thank you universe. আমার ভিউয়ার্সের আমার ভিউয়ার্সকে নিয়ে কি সমালোচনা চলছে, আমার ভিউয়ার্সের শত্রু বা তার আশপাশের মানুষ যারা রয়েছে তারা আমার ভিউয়ার্সকে নিয়ে কি সমালোচনা করছে, চলো। Thank you universe, thank you divine energy. একসাথে তিনটে এসেছে, এতগুলো নেবো না একসাথে, তো আমরা thank you universe. ওকে, কি বলছে তোমার এনিমিস এবং তোমার তোমার শত্রু যে রয়েছে সে এবং তোমার আশপাশের মানুষ যারা তোমার খারাপ সময় তোমাকে নিয়ে তামাশা করেছিল তারাও, এবং তাছাড়া যারা তোমার আশপাশে যারা থাকে তারাও তোমাকে নিয়ে কি সমালোচনা করছে, চলো ইউনিভার্স কি জানাচ্ছে। Thank you divine energy, thank you universe, thank you. আমার ভিউয়ার্সকে নিয়ে কি সমালোচনা চলছে, কি গসিপিং চলছে তোমাকে নিয়ে।
ওকে, তো আর কয়েকটা কার্ড দেখি ইউনিভার্স দিলে তারপরে আমরা শুরু করবো। ওকে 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 খুব ফাস্ট চলে এসছে, এনার্জি খুব হাই, অনেক কিছুই বলছে তোমাকে নিয়ে। ওকে, চল দেখে নি ডিভাইন এনার্জি তোমাকে কি জানাচ্ছে আর কিছু মানুষ তোমাকে নিয়ে কি গসিপিং করছে। ওকে, সো কি বলছে তোমার এনিমিস এবং তোমার আশপাশের মানুষ। ওকে, হুম, ওকে, এটা রিভার্সে এসেছে। হুম, ওকে, তোমার এনিমিস এবং তোমার আশপাশের মানুষ যারা তোমাকে নিয়ে একটা সময় তামাশা করেছিল তারাও, এবং তোমার শত্রু যে সেও, এবং তোমার আশপাশের মানুষ তারা, ওকে ওকে বটম অফ the. আচ্ছা, এখানে থার্ড পার্টি সিচুয়েশানটা শো করছে। তো তোমাদের ভীষণভাবে একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান তোমরা লাইফে ফেস করেছো, তো সেখান থেকে তোমরা হার্টবিট মোডে চলে গেছো, একদম একাকিত্ব, একদম অ্যালোন, যেখানে শুধু শূন্যতা এবং কোনো রকম পজিটিভিটির কোনো কিছুই নেই, চিহ্ন নেই, যেখানে শুধুই শূন্যতা এবং তোমরা প্রচুর পরিমাণ সাফার করেছো। তো সেই সমস্ত সিচুয়েশানকে তোমরা ওভারকাম করেছো। সেই সমস্ত সিচুয়েশান ইউনিভার্স তোমাদেরকে, এই সমস্ত সিচুয়েশান থেকে ইউনিভার্স তোমাদেরকে সম্পূর্ণভাবে কিন্তু মুক্ত করে দিয়েছে এবং ইউনিভার্স তোমাদেরকে এই সমস্ত সিচুয়েশান থেকে বার করে দিয়েছে, ঠিক আছে? যে সমস্ত নেগেটিভ সিচুয়েশান তোমার লাইফে ছিল, তোমাদের লাইফে কিছু রিচুয়াল, এখানে ব্ল্যাক, যেখানে এখানে ম্যাজিশিয়ান কার্ড শো করছে যে কিছু ব্ল্যাক রিচুয়াল এখানে করা হয়েছিল। দেখো এখানে ম্যাজিশিয়ান কার্ড কিন্তু অলরেডি শো করছে। এখানে ম্যাজিশিয়ান কার্ডটা এটাই মিনিং যে তোমাদের উপরে কিছু ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল, যেখানে তোমাদেরকে সম্পূর্ণভাবে স্টাক করা হয়েছিল, সর্বদিক থেকে তোমাদেরকে স্টাক করা হয়েছিল, তোমাদেরকে সম্পূর্ণভাবে একের পর এক তোমাদের লাইফে এত পরিমাণ রিচুয়াল করা হয়েছিল, এত পরিমাণ ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল, তো সেই সমস্ত কিছু তোমার মেন্টাল, মানসিক বা তোমার হচ্ছে রিলেশনশিপ বলো, একটা হ্যাপি এনজয় লাইফ যেখানে ছিল, তোমার কেরিয়ারের দিকটা, আর্থিক স্টেবিলিটি যা ছিল, সমস্ত জায়গা থেকে তুমি কিন্তু মানে সমস্ত সিচুয়েশানে তোমাকে কিন্তু স্টাক করা হয়েছিল। তোকে একের পর এক তোমার ওপর কিছু ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল এবং সেই সমস্ত সিচুয়েশানে কিন্তু তোমাকে সম্পূর্ণভাবে স্টাক করে দেওয়া হয়েছিল। তো সেই সমস্ত সিচুয়েশান তোমার লাইফ থেকে ওভারকাম, এটা তোমার পাস্ট, যেটা যেটা এখানে এসেছে তোমার পাস্ট, কিন্তু এখন তুমি স্ট্যান্ড নিয়েছো, এখন তুমি কিন্তু ওই সিচুয়েশানে আর নেই বা এখন ওই নেগেটিভ এনার্জিতে কিন্তু তুমি আর নেই। তোমার এনার্জি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে এবং কিন্তু তুমি এখন কিন্তু একটা পাওয়ারফুল পজিশান বা পাওয়ারফুল পজিশানে তো তুমি ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগোচ্ছ এবং ইউনিভার্সও তোমাকে ভীষণভাবে স্টেবিলিটির দিকে স্টেবিলিটির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে তোমার আর্থিকভাবে ভীষণ একটা স্টেবিলিটি আসছে লাইফে। এবং সে দেখছে এই সমস্ত মানুষ যে গসপিং করছে যে এই রকম সিচুয়েশান থেকে, এরকম নেগেটিভিটি থেকে কি করে এইরকম একটা পাওয়ারফুল পজিশনে আসা যায়, কি করে মেন্টালি, শুধু ফাইন্যান্সিয়ালি নয়, মেন্টালি, মানসিকভাবে যে সবথেকে আমাদের মানসিকভাবে একটা পাওয়ার অবশ্যই প্রয়োজন সমস্ত সিচুয়েশান থেকে ওভারকাম হওয়ার জন্য, যেখানে মানসিকভাবে বাধ্য চেয়েছিল, মানসিক মেন্টালি রিচুয়াল করা হয়েছিল, সর্বদিক থেকে রিচুয়ালটা করা হয়েছিল। এখানে রিলেশনশিপ, তোমার কেরিয়ার, তোমার হ্যাঁ আর্থিক স্টেবিলিটি, সমস্ত ক্ষেত্রে যে রিচুয়াল যারা যে করেছিল বা যারা করেছিল, তার সঙ্গে যারা ছিল, তারা এটাই দেখে তারা স্তম্ভিত বা এটা দেখেই তারা অবাক। এইরকম একটা সিচুয়েশান যেখানে সম্পূর্ণ ক্ষেত্রে স্টাক হয়ে গেছে, যেখানে সর্বদিক থেকে পুরো স্টাক, সরি, যেখানে সর্বদিক থেকে পুরো স্টাক, যেখানে সমস্ত ক্ষেত্রে শুধু রিলেশনশিপ নয়, তোমাকে সর্বদিক থেকেই তারা ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু সেই সমস্ত সিচুয়েশান থেকে ওভারকাম করে এরকম একটা পাওয়ারফুল পজিশান, নিজেকে কি করে এরকম একটা পাওয়ারফুল মেন্টালিটির মানুষ এরকম একটা পাওয়ারফুল পজিশান এবং স্টেবিলিটির দিকে এগিয়ে যাওয়া, সাফল্যের দিকে এগিয়ে যাওয়া, সেই মেন্টালি একটা ভীষণ একটা বড় পরিবর্তন কী করে সম্ভব, তারা কিন্তু এটা দেখেই একরকম হতবাক এবং তারা এটা নিয়েই কিন্তু সমালোচনা করছে, how this possible, কী করে সম্ভব, কী করে সম্ভব এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল, কোনো তান্ত্রিক ক্রিয়া বলো, কোনো ভীষণ একটা মারাত্মক লেভেলের যে ব্ল্যাক রিচুয়াল তোমার উপরে করা হয়েছিল, সেই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে কি করে এরকম একটা পজিশানে আসলো, তারা নিজেরাই অবাক। তারা একের পর এক তোমার জীবনে প্রচুর মানে স্টাকনেস ক্রিয়েট করতে চেয়েছিল, একের পর এক তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে মানে স্টপ করতে চেয়েছিল সমস্ত দিক থেকে, শুধু একদিক থেকে নয়, সমস্ত ক্ষেত্রে তুমি যাতে কোনো দিকে এগোতে না পারো সেই কারণেই কিন্তু সমস্ত কিছু করা হয়েছিল। তারপরেও কি করে সম্ভব, কি করে সম্ভব, তারা এটা দেখেই স্তম্ভিত হয়ে গেছে। তারা এটা নিয়ে সমালোচনা করছে, এটা কি করে হলো, কি আছে, কিন্তু তারা নির্বোধ, তারা জানে না ইউনিভার্সের আশীর্বাদ, ঈশ্বর কৃপায় সবই সম্ভব। ইউনিভার্স যদি চায় তাহলে সমস্ত কিছুকে কোনো বাধাই বাধা হয়ে থাকতে পারে না। সো তোমার লাইফে বড় ব্লেসিংস আসছে, তুমি ধীরে ধীরে সাকসেসের দিকে এগোচ্ছ এবং তোমার স্টেবিলিটি, তোমার আর্থিকভাবে তুমি কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগোচ্ছ। যদিও কারোর মনে হতে পারে যে এখন তো তেমনভাবে কোনো আর্থিক স্টেবিলিটি আসেনি, তো তুমি কিন্তু সেই পথে এগিয়ে যাচ্ছ। তোমার লাইফে কিন্তু একটা সাফল্যর পথ কিন্তু তুমি অলরেডি তুমি সেই সাফল্যের পথে এগিয়ে যাচ্ছ এবং তুমি সেই পথে সাফল্য পাবে। দেখো তোমার লাইফে একটা হ্যাপিনেস, যেখানে প্রচুর সাকসেস, সাফল্য এবং একটা ভীষণ একটা এনজয় লাইফ, তুমি কিন্তু তুমি ধীরে ধীরে কিন্তু সেই লাইফের দিকে যাচ্ছ এবং তুমি এখন ভীষণ হ্যাপি আছো। তারা কিন্তু এটাও তোমাকে কেউ তোমাকে কিন্তু একটা স্টক মানে দেখছে, স্টক করছে কোনো সোশ্যাল মিডিয়ার থ্রু বা বা অন্য কোনো কারোর থেকে জানা বা কোনো কোনো কিছু দিয়ে তারা কিন্তু তোমার উপর নজর রাখছে, তোমার তুমি কি করছো না করছো, তোমার লাইফে কি চলছে না চলছে, তুমি হ্যাপি আছো না সুখী আছো না দুঃখী আছো, সমস্ত কিন্তু খবরাখবর তারা রাখে এবং তারা এটা দেখে অবাক সর্বক্ষেত্রে কি করে তুমি সফল হতে পারো এবং তোমার লাইফে কি করে যেখানে যেখানে সমস্ত দিক থেকে এই রকম একটা স্টাক সিচুয়েশান, যেখানে সর্বক্ষেত্রে এই রকম একটা সিচুয়েশান, সমস্ত কিছু, তো সেই তার থেকে কি করে বেরিয়ে এরকম একটা এনজয় লাইফ, একটা হ্যাপি লাইফ, সর্বক্ষেত্রে একটা সাফল্য, একটা সাফল্যের দিকে এগিয়ে যাওয়া, একটা সাফল্যের পথ, যেখানে মানুষ তোমাকে নিয়ে একটা পজিটিভ কথাবার্তা বলছে, যেখানে তোমার সাফল্য মানুষ দেখে কিন্তু একটা ভীষণ একটা পজিটিভ কথাবার্তা বলছে, যেখানে মানুষ এটা বলছে তুমি সাকসেস, তুমি মানে তোমার মধ্যে যা আছে তা সাধারণ সবার মধ্যে থাকে না, তোমার মধ্যে যে পাওয়ার আছে সেই পাওয়ার কিন্তু সবার মধ্যে থাকে না। তারা কিন্তু এটাই মানে তোমার নামে কিন্তু মানুষ এটাই সমালোচনা করছে এবং এই সমস্ত মানুষ কিন্তু তারা সেগুলো নোট করছে, তারা কিন্তু দেখছে, তারা এটাই ভাবছে how this possible, এটা কী করে সম্ভব, এটা কিন্তু মানে পুরো স্তম্ভিত। এবং তাদের লাইফে তাদের লাইফে এটা কিন্তু রিভার্স এসেছে, তাদের লাইফে কিন্তু এই রকম স্টাক সিচুয়েশান যা তারা তোমার লাইফে ক্রিয়েট করতে গিয়েছিল, এই সমস্ত কিছু কিন্তু তাদের লাইফে ঘটতে শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু সর্বক্ষেত্রে এখন স্টাকনেস ফেস করছে এবং তারা এটাই পাবে, কারণ তারা এটাই করেছে, তাদের কর্মা তারা এটাই ক্রিয়েট করেছে। তারা এতদিন ধরে যা তারা মানে যা তারা করেছে সেটাই তাদেরকে রিটার্ন দেওয়া হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। এরকম স্টাকনেস কিন্তু তোমাকে দিতে চেয়েছিল, তার জন্য একের পর এক একের পর এক তোমার পিছনে ষড়যন্ত্র করা, চক্রান্ত করা এবং কি করে তোমার লাইফটাকে এরকমভাবে স্টাক করা যায়, তারা কিন্তু কোনো কিছুতেই তারা কিন্তু সফল হয়নি, সর্বক্ষেত্রে কিন্তু ব্যর্থ হয়েছে। তার কারণ তোমার সাথে ইউনিভার্স আছে, তোমার আরাধ্যা, তুমি যাকে মানুষ সে আছেন। That's not matter তুমি কোন ধর্মে বিলং করো, সেটা কোনো ব্যাপারই নয়। তোমার আরাধ্যা, তুমি যাকে মানো, যাকে ভরসা করো, সে কিন্তু তোমার সাথে রয়েছে। এবং তারা যা যা স্টাকনেস তোমার ওপরে ক্রিয়েট করতে চেয়েছিল, যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল তোমার উপরে ক্রিয়েট করতে চেয়েছিল, সমস্তটাই কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে। এবং তারা এটাই এখন তারা এটাই ফেস করছে আর ভাবছে এই সমস্ত সিচুয়েশান কী করে তাদের লাইফে ক্রিয়েট হচ্ছে, কি করে তারা এখন সর্বক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, কি করে তাদের লাইফে একটা স্টাকনেস চলে এসেছে। তারা একটা তারা ফিল করছে যে তাদের সব কিছু যেন আটকে যাচ্ছে, তাদের কোনো কিছুতেই আর কিছু হচ্ছে না। এবং তারা এটাও বুঝতে পারছে যে তোমার লাইফে একটা ভীষণ বড় পরিবর্তন অলরেডি চলে এসেছে এবং তুমি কিন্তু একটা সাফল্যের দিকে এগোচ্ছ, তোমার কেরিয়ারে তুমি কিন্তু গ্রোথের দিকে এগোচ্ছ এবং আগামী দিনে তোমরা কিন্তু ভীষণ সাফল্য অর্জন করবে, যেখানে তোমাদের আর্থিক স্টেবিলিটি ভীষণভাবে ভরপুর হবে। এবং এখানে দেখতে পাচ্ছ প্যান্টিকাল যেটা যেটা কয়েনটা কত বড়, একটা বিগ, এরকম একটা বিগ সাকসেস তোমাদের লাইফে আসতে চলেছে, যেখানে তোমাদের লাইফে কোনো আর্থিকভাবে তোমরা যে আর্থিক প্রবলেমের মধ্যে তোমরা ছিলে সেই সমস্ত কিছুকেই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে সমস্তটাই কিন্তু রিমুভ করে দেওয়া হবে এবং তোমরা ধীরে ধীরে সেই পথেই এগোচ্ছ এবং তোমাদের আর্থিক স্টেবিলিটি ধীরে ধীরে কিন্তু এখন অনেকের ক্ষেত্রে আমার চ্যানেলিং হচ্ছে যে যারা এখনও সেইভাবে সম্পূর্ণ আর্থিকভাবে স্টেবল হওনি, তো আগামী দিনে তোমরা কিন্তু এই রকম একটা স্টেবিলিটির দিকে যাচ্ছ, তোমরা কিন্তু সেই পথে এগিয়ে গেছো এবং তোমরা তোমাদের কর্মক্ষেত্রে অবশ্যই ফোকাস করো।
ছয় বিষয়ে মতভেদ। কি লেখা বুঝতে পারছি না।
তোমরা তোমাদের লাইফে কিন্তু অবশ্যই একটা বড় সাকসেসফুল অর্জন করবে ইউনিভার্সের তরফ থেকে কিন্তু এই মেসেজ, ঠিক আছে?
আপনি ফল ফাগুন মাস যা।
ওকে, এবং তারা কিন্তু এটাই ভাবছে যত রকম চ্যালেঞ্জেস তোমাদের তোমার উপরে ক্রিয়েট করতে চেয়েছিল, একের পর এক চ্যালেঞ্জেস, একের পর এক একের পর এক তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল, সেই সমস্ত সিচুয়েশান কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে, সমস্ত সিচুয়েশান তার লাইফে ক্রিয়েট হচ্ছে এবং তোমার লাইফে যা যা তারা ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই কী করে তাদের লাইফে হচ্ছে এবং সমস্তটাই কী করে তোমার লাইফ থেকে সম্পূর্ণরূপে রিমুভ হয়ে যাচ্ছে, তারা এটা দেখেই অবাক, তারা তোমার এই পাওয়ার দেখে অবাক। তুমি কিন্তু I stand নিয়েছো, তুমি কিন্তু আগের মতো সেই রকম নেই যেখানে একটা যা বলবে তাই। এখন কিন্তু তোমার এনার্জিতে কিন্তু এরা ভয় পায়, তোমার তুমি নোট করবে, তোমার আশপাশে কিন্তু এরা থাকতে চায় না।
তিনি শিক্ষা শিক্ষা আমার মানে কারণ বর্তমানে এ শহরে মূল
তোমাকে দেখলে একটা নিজেকে লুকিয়ে রাখার মতো একটা মেন্টালিটিতে এরা চলে এসেছে, কারণ এরা বুঝতে পেরেছে যে এরা যে যা করেছে সেটা তুমি জানো এবং এরা যা করতে চেয়েছিল তাদের তাদের ইন্টেনশন তুমি বুঝে গেছো এবং তোমার উপরে আর কোনো কিছুই এফেক্টেড করছে না। তোমার এনার্জির পরিবর্তন হয়েছে, তোমার কিন্তু তোমার চারপাশের যে এনার্জি সেই এনার্জির কিন্তু পরিবর্তন হয়েছে, এরা কিন্তু সেটা বুঝতে পারছে। এটা নিয়েই কিন্তু এরা গসিপিং করছে কি এই সমস্ত কিছু তোমার এই পরিবর্তন তাদেরকে একরকম ভাবাচ্ছে, তোমার এই পরিবর্তন তাদেরকে মানে সর্বদিক থেকে তাদেরকে পুরো সর্বদিক থেকে তাদেরকে সম্পূর্ণভাবে ভেঙে চুরে একাকার করে দিচ্ছে। এই যে থার্ড পার্টি সিচুয়েশান দেখছো, সে কিন্তু এরকম হারমিট মোডে চলে গেছে। সে কিন্তু তোমার সাফল্য, তোমার পরিবর্তন, তোমার সমস্ত কিছুর পরিবর্তন, এমনকি তোমার পার্টনারের সাথেও তোমার রিলেশনশিপে কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। দেখো একের পর এক জাস্ট this তোমাদের পার্টনারের সাথে কিন্তু তোমাদের রিইউনিয়ন হতে চলেছে। ইউনিভার্স কিন্তু তোমাদের রিলেশনশিপকে সম্পূর্ণভাবে হিল করছে এবং তোমাদের সম্পর্কে আবার নতুন করে একটা নতুন অধ্যায় তোমরা শুরু করতে চলেছো এবং তোমরা সেই অধ্যায়ে পদার্পণ করে দিয়েছো অলরেডি। তো এই সমস্ত কিছুর পরিবর্তন দেখে তারা একরকম স্তম্ভিত, তারা অবাক যে কি করে সম্ভব, how this possible. তো এরা এটাই গসিপিং করছে যে তুমি কি করে, তোমার কাছে কি এমন আছে, কি পাওয়ার আছে যে এই সমস্ত নেগেটিভিটি, এগুলো যে নেগেটিভিটিগুলো করা হয়েছিল সেগুলো কোনো সাধারণ নেগেটিভিটি ছিল না, কিছু মারাত্মক লেভেল ছিল যেখানে সাধারণ কোনো স্পিরিচুয়ালিটি ছাড়া, তুমি যেহেতু স্পিরিচুয়ালিটির দিকে আছো, ইউনিভার্স তোমাকে এই সমস্ত নেগেটিভিটি থেকে দূরে রেখেছে। কোনো সাধারণ মানুষ যারা স্পিরিচুয়ালিটির দিকে নেই, যারা আধ্যাত্মিক পথে নেই, তাদের উপরে যদি এই ব্ল্যাক রিচুয়াল করা হতো তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে খুব একটা মানে এই সিচুয়েশানে থাকা সম্ভব ছিল না। তো তুমি যেহেতু স্পিরিচুয়ালিটির দিকে আছো এবং তোমার কর্ম, অবশ্যই কর্ম কর্ম ভালো থাকলেই ভগবান সাথ দেয়, কারণ ভগবান কর্ম দেখে। তো তোমার কর্ম ভালো, যার জন্য কিন্তু ইউনিভার্স কিন্তু ঈশ্বর তোমার আরাধ্যা যে রয়েছে সে কিন্তু তোমাকে সাথ দিয়েছে, সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে চিরতরে মুক্ত করে দিয়েছে। ঠিক আছে, চলো আর কি বলছে, আর কি বলছে আমার ভিউয়ার্সকে নিয়ে ইউনিভার্স, thank you. তারা একরকম কনফিউশনে পড়ে গেছে যে তারা এত চেষ্টা কি করে ব্যর্থ হলো তাদের। দেখো তারা কিন্তু জাগলিং সিচুয়েশানে সিচুয়েশান ফেস করছে, যে জাগলিং সিচুয়েশান তোমাকে দিতে চেয়েছিল তারা কিন্তু এটাই ফেস করছে কারেন্ট সিচুয়েশানে, যে কি করবে না করবে, কি করলে এর পরিবর্তন হবে বা কি করলে আগের মতো সিচুয়েশান হবে, এই নিয়েই তারা একটা ভাবনা চিন্তা করছে, কিন্তু তাদের কোনো কিছুতেই আর কোনো কিছু হচ্ছে না। এটা তাদের কাছে একরকম মানে তারা পুরো স্টাক হয়ে গেছে এবং তারা হতভম্ব হয়ে গেছে যে কী করে সম্ভব, এত কিছুর পরেও কী করে সম্ভব, তোমার কাছে কী আছে। এদের এদের মনের মধ্যে একটা ভীষণ বড় কৌতূহল, তোমার কাছে কী আছে, কারণ তোমার কাছে তোমার ঈশ্বর আছে, তোমার আরাধ্যা আছে, তার কৃপা আছে, যেটা এইসব নির্বোধ নেগেটিভ মানুষের বোঝার ক্ষমতা নেই। ওকে, হুম, দেখো ইউনিভার্স কিন্তু তোমাকে অলরেডি জয়ী ঘোষণা করে দিয়েছে। ইউনিভার্স কিন্তু তোমাকে অলরেডি, তো বটম অফ the ডেকটা দেখে নাও, ইউনিভার্স কিন্তু তোমাকে অলরেডি জয়ী ঘোষণা করে দিয়েছে। এবং যে আর্থিকভাবে যা তোমাকে স্লো ডাউন করতে চেয়েছিল তারাও সেই আর্থিক স্টেবিলিটিতে ভুগছে। যে যে আর্থিক স্টেবিলিটি তাদের লাইফে ছিল সেটা কিন্তু নেই, তাদের কিন্তু ডাউনফল হতে শুরু করেছে। তাদের লাইফে কিন্তু একের পর এক প্রবলেম শুরু হয়েছে এবং যত রকম প্রবলেম তারা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, ইউনিভার্স কিন্তু তোমাকে অলরেডি জয়ী ঘোষণা করে দিয়েছে। তারা সর্বক্ষেত্রেই নিজেদেরকে স্টাক দেখছে এবং তোমাকে একটা সাফল্যের দিকে এগো এগোতে যেতে এগিয়ে যেতে দেখছে এবং তোমার এই পরিবর্তন তাদেরকে অ্যাকচুয়ালি ভাবাচ্ছে ভীষণভাবে। এরা বুঝতে পারেনি এরা কার সাথে কি করছে এবং এরা তোমাকে সাধারণ সাধারণভাবেই আর দশ পাঁচটা মানুষের মতো ভেবেছিল। তারা যেমন তাদের যেমন মানসিকতা, সেই নেগেটিভ ভাবনা চিন্তায় তারা ভেবেছিল যে তোমার লাইফে তারা যা খুশি তাই করতে পারে, কিন্তু তোমার গুরুত্ব ইউনিভার্স, ঈশ্বর বোঝে, তোমার আরাধ্যা বোঝে। তো সেই কারণে এইসব মানুষকে ইউনিভার্স আর কোনো রকম চান্স দেবেই না। ওকে, আর কোনো রকম চান্স এই ইউনিভার্স আর দেবেই না। দেখো তাদেরকে কিন্তু জয়ী, সরি তোমাকে কিন্তু জয়ী ঘোষণা করাই করেই দিয়েছে ইউনিভার্স। দেখো আবারও একটা কার্ড এসেছে, আবার এখানে ভিক্টরি, দেখো আবার ডাবল ডাবল কনফার্মেশন, ইউনিভার্স কিন্তু তোমাকে জয়ী ঘোষণা করে দিয়েছে, যেখানে তুমি সাকসেস এবং সাফল্য অর্জন করেছো অলরেডি। এটাই তাদেরকে ভাবাচ্ছে যে এই সমস্ত কিছুর থেকে কি করে বেরিয়ে একটা পজিটিভ পরিবর্তন, একটা গ্রোথের দিকে এগোনো, একটা উজ্জ্বলতা লাইফে কি করে সম্ভব, সেটা নিয়েই তারা একরকম হতবাক। তো এটা ঈশ্বর কৃপা, তোমার আরাধ্যা যে রয়েছে, যত রকম বার্ডেন তারা তোমাকে দিতে চেয়েছিল সে সমস্ত বার্ডেন, সমস্ত সিচুয়েশান কিন্তু জাস্ট মানে সময়ের পরিবর্তনে তাদের কাছে গিয়ে পৌঁছেছে, the return হয়েছে। কারণ the world actually কর্মকেও দর্শায়, যে কর্মের ফলকেও দর্শায়, যেখানে যা কর্ম করেছে এবার তার ফল পাওয়ার পালা। তুমিও যেমন ভালো কর্ম কন্টিনিউ করে গেছো, তুমি বিশ্বাস রেখেছো ঈশ্বরের ওপরে, তোমার আরাধ্যার ওপরে, সেই কর্মের ফল তুমি পাবে। এবং তারা এতদিন যত রকম নেগেটিভ কর্ম করেছে সেই কর্মের যে ফল, যে সাইকেল, এবার তারা পেতে চলেছে। তো এটা দেখেই তারা অবাক। তাদের লাইফে তাদের লাইফে না এই সমস্ত সিচুয়েশান যারা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই কিন্তু তাদেরকে খুব স্পিডলি তাদের লাইফে ফিরছে, ঠিক আছে? এবং ইউনিভার্সও ভীষণ রুড হয়ে গেছে, কারণ এদেরকে অনেকবার বোঝানোর পরেও তারা বোঝেনি। এবার ইউনিভার্স তার রুল অলরেডি চালু করে দিয়েছে, যার ইউনিভার্সের যে ল, যে ল অফ কর্মার যা সিস্টেম, কর্মের যা সিস্টেম, সেই সিস্টেম কিন্তু অলরেডি চালু করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি তারা তাদের কর্মফল ফেস করছে এবং তোমাকে নিয়ে তারা এই সমস্ত কিছু গসিপিং করছে যে তোমার কাছে কি আছে, যেটা এত এই সমস্ত নেগেটিভিটি, এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান, এই তাদের এই নেগেটিভ চাল, সমস্তটাই তারা ব্যর্থ, কি আছে, এটা তাদের একটা কৌতূহল রয়ে গেছে। তো এই কৌতূহল তাদের থাকবেই, কারণ তারা যতক্ষণ না স্পিরিচুয়ালিটির দিকে যাবে তারা কখনোই আধ্যাত্মিক আর ঈশ্বরের কৃপা তারা কখনোই বুঝবে না। আর এইসব নেগেটিভ মানুষের বোঝার ক্ষমতাও নেই। তো তাদেরকে তাদের মতো ভাবনা চিন্তা করতে দাও, তুমি তোমার লাইফে এগিয়ে যাও, ওকে? তো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং আগামী রিডিংগুলো দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।